ধূম্রলোচনের মৃত্যুর প্রতিশোধ অসুরকুল নেবে। যাও চণ্ড মুন্ড, নিয়ে এসো সেই নারীকে অসুর রাজসভায়।
দেবী ব্রহ্মাণী সৃষ্টি করলেন দেবী চামুণ্ডা।
সর্বসংহারিণী আমি ভীষণ চামুণ্ডে, সর্বসংহারিণী আমি ভীষণ চামুণ্ডে। ভীমায় আমি ক্রোধানাশী দৈত্য শক্তিকে, দৈত্য শক্তিকে। হস্তে ধরি পাশ্চর্ম খট্টাঙ্গ অট্টহাস, অগ্নি ভালে জলে লক লক অসুর কুলের ত্রাস, আমি অসুর কুলের ত্রাস। ঘোরা আমি মুক্ত কেশী যুদ্ধ রঙ্গ রঙ্গিনী, যুদ্ধ রঙ্গ রঙ্গিনী। দেবী চামুণ্ডা আমি সিংহ বাহিনী, দেবী চামুণ্ডা আমি সিংহ বাহিনী, সিংহ বাহিনী, সিংহ বাহিনী।
চামুণ্ডা ভয়ঙ্করী রূপ তাঁর, শ্যামবর্ণা চতুর্ভুজা। নবপত্রিকায় ইনি মানকচুর বা মানকচ্চিকার অধিষ্ঠাত্রী দেবী রূপে পূজিতা হন।